নমস্কার বন্ধুরা, welcome to Sd unique sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ট্রান্সফার আপডেট নিয়ে, কারণ ট্রান্সফার মার্কেট এখন ওপেন রয়েছে। এই মাসে কিন্তু আমরা বেশ কিছু ট্রান্সফার নিউজ দেখতে পাবো, সেরকমই কিছু ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। তার সাথে সাথে কিন্তু আনোয়ার আলীকে নিয়ে কিন্তু এবার মুখ খুলল রঞ্জিত বাজাজ, কি জানিয়েছে, কি বিস্ফোরক মন্তব্য করেছে সেই নিয়ে কথা বলার সাথে সাথে east bengal এর হতাশাজনক পারফরমেন্স নিয়েও কিন্তু আমরা কথা বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি east bengal এর নেক্সট জেনারেশন কাপ নিয়ে, তো নেক্সট জেনারেশন কাপে টোটাল আটটা দল অংশগ্রহণ করেছিল। east bengal কিন্তু একদম সবার নিচে আট নম্বর পজিশানে শেষ করেছে। যা জঘন্য পারফরমেন্স দিয়েছে east bengal এর এই রিলায়েন্স ফাউন্ডেশনের দল, মানে সত্যি ভাবা যায় না। যারা কিন্তু এত ভালো টুর্নামেন্টে ফুটবল খেলেছে, তারা ফাইনালে উঠেছিল, সেখানে ফাইনালে পাঞ্জাবের কাছে হেরেছিল, কিন্তু পাঞ্জাবের মতন দল কত ভালো তারা ফুটবল খেলেছে সেখানে দেখতে হবে। অ্যাস্টন ভিলাকে তারা দুই এক গোলে হারাচ্ছে, পরবর্তী সময় এভারটনকে তারা দুই শূন্য গোলে হারাচ্ছে। তো খেলায় হার জিত আছে সেটা মানতে হবে, কিন্তু east bengal যতটা নেগেটিভ ফুটবল খেলেছে, এরকম ফুটবল east bengal এর কাছ থেকে কেউই কল্পনা করে না। যেখানে বল ক্লিয়ার ঠিকঠাক করতে পারছে না, কেউ কাউকে যেন চেনে না, একটা সঠিক পাস নেই, কোনো রকম নিজেদের মধ্যে বোঝাপড়া নেই। আর একমাত্র গোল পুরো টুর্নামেন্টে east bengal করেছে একটাই, সেটা হচ্ছে দেবজিতের গোল। সেখানে অবশ্যই তন্ময় ভালো বল সাজিয়ে দিয়েছিল, দেবজিৎ ফিনিশ করেছে। east bengal নিজেরা মানে বল ক্লিয়ার করতে গিয়ে গোল করে ফেলছে, এরকম একটা জঘন্য অবস্থা। সেখানে শঙ্করলালের অবশ্যই প্রশংসা করতে হয়। রিলায়েন্স ফাউন্ডেশনের তার যে টিম পাঞ্জাব, সেই পাঞ্জাবকে কিন্তু প্রথম থেকে একদম আনবিটেন রেখে চ্যাম্পিয়ন করা, তার পরবর্তী সময়েও কিন্তু সেই দলকে নিয়ে গিয়ে নেক্সট জেনারেশন কাপের মতন জায়গাতেও ভালো পারফরমেন্স এবং দুর্দান্ত পারফরমেন্স করে ভারতের নাম কিন্তু উজ্জ্বল করেছে বলতেই হয়। আর এই পাঞ্জাবের দলে এমন কিছু কিছু প্লেয়ার তৈরি হচ্ছে, এরা কিন্তু পরবর্তী সময় জাতীয় দলেরও কিন্তু সাপ্লাই লাইন তৈরি করবে। তো দারুণ পারফরমেন্স কিন্তু পাঞ্জাবের তরফ থেকে এসেছে। আর east bengal এর পারফরমেন্স নিয়ে যত কম বলবো ততই ভালো। টোটাল মনে হয় সতেরোটা না আঠেরোটা গোল খেয়েছে। কালকেও তো সাত এক গোল, তার আগের দিন ছয় শূন্য, তার আগের দিন চার শূন্য, তার আগে এক শূন্য এরকম গোল খেয়েছে। মানে জঘন্য রেজাল্ট হয়েছে। অবশ্যই কিন্তু পরবর্তী যেটা টুর্নামেন্ট আবারও রিলায়েন্স ফাউন্ডেশনের এই সিজনে আসবে, সেই সময়ও কিন্তু ভাবতে হবে যে আমরা নেক্সট জেনারেশন কাপে ভালো ফলাফল করব।
সেই পরিকল্পনা অনুযায়ী দল গঠন করতে হবে। হ্যাঁ, গ্রুপ পর্বে বা জাতীয় পর্বে ভালো পারফরমেন্স করেছে, চ্যাম্পিয়নও হয়েছে, সব কিছু ঠিক আছে, কিন্তু এরকম হতাশাজনক পারফরমেন্স বিদেশের মাটিতে সত্যি কল্পনার বাইরে। তো যাই হোক, এরপরে যদি আমরা নেক্সট আপডেটগুলোতে চলে আসি, তো নেক্সট আপডেট বেরিয়ে আসছে কিন্তু হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো হায়দ্রাবাদের কাছে কিন্তু এবার বলতে গেলে দল থাকবে কি থাকবে না সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠে গেছে, কারণ যাদের দশটা ট্রান্সফার ব্যান, কোনো রকম ইনভেস্টার তাদের জন্য আসছে না, এমনকি ম্যানেজমেন্টও কেউ কারোর সঙ্গে যোগাযোগ রাখছে না। প্রত্যেকটা প্লেয়ারই বলতে গেলে তারা পিএসসিতে চলে গেছে নিজেদের একদম মুক্ত করে অন্যান্য দলে যাওয়ার জন্য। তো সেই জায়গাতেই কিন্তু আব্দুল রবির জন্য এবার একটা কোটি টাকা তারা মানে দাম রেখে দিয়েছে যে আব্দুল রবি সে কিন্তু একজন মোস্ট ট্যালেন্টেড প্লেয়ার, বয়স তেইশ বছর, অনূর্ধ্ব তেইশ দলে সুযোগ পেয়ে গেছে, রাইট উইঙ্গারের প্লেয়ার, মার্কেট ভ্যালু কিন্তু তার আশি লাখ টাকা, কিন্তু দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত দীর্ঘমেয়াদী চুক্তি রয়েছে আব্দুল রবির সঙ্গে হায়দ্রাবাদের। তো আব্দুল রবিকে কিন্তু তারা মানে ওই পিএসসিতে যেতে দিচ্ছে না, তারা কিন্তু তাকে সেল করবে এবং তাকে সেল করার জন্য এক কোটি টাকা ট্রান্সফার ফি চেয়েছে। মানে আব্দুল রবির জন্য যদি এক কোটি টাকা হয় তাহলে বাদবাকি প্লেয়ারদের জন্য কত টাকা ট্রান্সফার ফি হতে পারে ভাবো। কিন্তু এক কোটি টাকা কোনো দলই দেবে বলে তো মনে হচ্ছে না। আব্দুল রবির পিছনে কিন্তু বেশ কিছু ক্লাব ইনকোয়ারি করে রেখেছে, বিশেষত এফসি গোয়া মানালো কিন্তু আব্দুল রবিকে চেয়েছে, আরও কিছু ক্লাবও রয়েছে সেই রেসের মধ্যে। তো দেখা যাক শেষ পর্যন্ত আব্দুল রবিকে কিভাবে অন্যান্য দলগুলো ছিনিয়ে নেয়। এক কোটি টাকা যদি ট্রান্সফার ফি চায় সেটা একদম কমে চলে আসবে অনেকটাই, কারণ হায়দ্রাবাদের আর কিছু করার নেই, তাকে ছাড়তেই হবে এরকম ব্যাপার। আর তাকে কেন সবাইকেই ছেড়ে দিতে হবে। আর পনেরোই আগস্ট পর্যন্ত তাদের কাছে সময় বেঁধে দেওয়া হয়েছে যে তার মধ্যে জানিয়ে দিতে হবে যে তারা আইএসএল এর দল নামাতে পারবে কি না। যদিও তাদের পক্ষে মানে এত ট্রান্সফার ব্যানের পরে হয়তো আর দল নামানো সম্ভব হবে না, তবুও পনেরো তারিখ পর্যন্ত তাদের কাছে বলতে গেলে নোটিশ দিয়ে রেখেছে এফএসডিএল। তো যাই হোক, এরপরে যদি আমরা নেক্সট আপডেট নিয়ে কথা বলি, একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কিন্তু একটা আপডেট বেরিয়ে আসছে এবং সেই বিদেশি প্লেয়ার এসেই কিন্তু নেমে পড়েছে। একত্রিশ বছর বয়সী নরওয়ের সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার মুসাঙ্গা। তো মুসাঙ্গা কিন্তু পাঞ্জাব এফসিতে এক বছরের চুক্তিতে সাইন করেছে। J one league, J two লিগে কিন্তু দারুণ ফুটবল খেলে আসছে। টোটাল ক্লাব কেরিয়ারে তিনশো তেষট্টি ম্যাচে কিন্তু একশো নটা গোলের সঙ্গে সঙ্গে একত্রিশটা অ্যাসিস্ট রয়েছে। কালকে ডুরান্ড কাপেও কিন্তু শেষের দিকে দশ মিনিট তাকে গেম টাইম দেওয়া হয়েছিল এবং সে পাঞ্জাব এফসিতে অফিসিয়ালি সই করেছে এক বছরের চুক্তিতে। তো এরপরে যে নেক্সট আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীকে নিয়ে কিন্তু অনেক অনেক নাটক এখনও বাকি আছে, সেটা আমরা বুঝতেই পারছি। কারণ আনোয়ার আলীর জন্য প্রথমে পিএসসি তারা ঠিক করলো যে হ্যাঁ ঠিক আছে, তার যেটা টার্মিনেশন হয়েছিল সেটা একদম ভুল হয়েছিল, তবুও কিন্তু তাকে রিলিজ দিয়ে দেওয়া হবে, কারণ সে ফুটবলটাই তার কাছে একদম বলতে গেলে তার কেরিয়ার। তো তার কেরিয়ারের কথা ভেবে তাকে মোটামুটি এনওসি দেওয়ার কথা জানিয়ে দেওয়া হয়েছিল মোহনবাগান সুপার জায়ান্টকে। সেই রকমভাবেই কাজ চলছিল। আনোয়ার আলী সে নিজেও কিন্তু অ্যাপ্লাই করেছিল যে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের কাছে তাকে যাতে এনওসি দিয়ে দেওয়া হয়। কিন্তু রাতারাতি কী এমন ঘটলো যেখানে মোহনবাগান সুপার জায়ান্ট অ্যাপ্লাই করলো যে না, আপাতত এটা স্থগিত রাখা হোক, তারপরে কিন্তু ভাবনা চিন্তা করা যাবে। পিএসসি সেটাই কিন্তু কালকে দুপুরের দিকে একদম নোটিশ দিয়ে জানিয়ে দিল যে হ্যাঁ, এটা এখন স্থগিত রাখা হোক। এবার এই ব্যাপারেই কিন্তু এবার মুখ খুলল রঞ্জিত বাজাজ। এতদিন কিন্তু রঞ্জিত বাজাজ সেইভাবে খুব একটা মুখ খোলেনি। তো রঞ্জিত বাজাজ কিন্তু নিজস্ব সোশ্যাল মিডিয়াতে সে জানিয়েছে যে রাতারাতি কিন্তু এই সিদ্ধান্ত বদল কী করে করতে পারে ফেডারেশন, রবিবার ছুটির দিন কিভাবে তারা নতুন সিদ্ধান্ত জানালো। সোশ্যাল মিডিয়ায় বাজাজ এটাই লেখে যে কোনো রকম বৈঠক ছাড়াই রবিবার মানে কিভাবে তারা হঠাৎই এই সিদ্ধান্ত জানায়, এটা কীভাবে সম্ভব? যদিও ফুটবলে এরকম ট্রান্সফারের ক্ষেত্রে নিয়ম দেওয়া যায়, কিন্তু এটা কোনো পার্টির কোনো রকম পরামর্শ ছাড়াই দেওয়াটা কিন্তু খুব একটা স্বাভাবিকভাবে দেখছে না রঞ্জিত বাজাজ। এবং পরবর্তী সময় কিন্তু সে হুঁশিয়ারি দিয়েও রাখলো যে ব্যাপারটা নিয়ে কিন্তু তারা অনেক দূর পর্যন্ত এগোবে, পিএসসি না হলে কিন্তু ফিফার দ্বারস্থ কিন্তু হতে চলেছে রঞ্জিত বাজাজ। সে সেটা জানিয়ে দিয়েছে যে সহজেই যে এটা মিটবে না সেটা বোঝা যাচ্ছে। মোহনবাগান সুপার জায়ান্টকে হয়তো এনওসি দিয়ে দিতে হবে, কিন্তু তারা আর্থিক জরিমানা নিয়ে তবেই এনওসি দেবে। কিন্তু যেরকম কুড়ি কোটি টাকা আর্থিক জরিমানা তারা চেয়ে বসেছে, সেটা কার্যত বলতে গেলে একদম অনৈতিক। এবার সেটা পিএসসি নির্ধারিত করবে যে ঠিক কতটা দিতে হবে। তারপরও যদি কোনো পার্টি ভাবে যে না সেটাও বেশি হচ্ছে, তারা আবারও অ্যাপ্লাই করবে। তো এই নিয়ে কিন্তু বেশ কিছু ঘটনা চলবে। আর east bengal কে নিয়ে অনেকেই জিজ্ঞাসা করেছিল east bengal কী করবে। দেখো, east bengal যা করার করবে, তারাও তো সমস্ত কিছু জেনে বুঝেই তো তবে তাকে প্রি কন্ট্যাক্ট যেটা সিগনেচার করিয়েছে। তো east bengal east bengal এর পয়েন্টের দিক থেকে একদম ঠিক রয়েছে, কোনো রকম অসুবিধা নেই। আট তারিখের মধ্যে সমস্ত পার্টিকে কিন্তু তাদের একদম যেগুলো লিগাল জিনিস চাওয়া হয়েছে সেগুলো তারা দেবে। তারপরে কিন্তু দশ তারিখে যেরকম শুনানি রয়েছে সেটাই হবে। তো কোনো রকম কারোরই চিন্তা করার ব্যাপার নেই। একটাই ব্যাপার হয়ে গেল যে মোহনবাগান জার্সি গায়ে আর আনোয়ার আলীকে দেখা যাবে না। প্লেয়ার হিসাবে কিন্তু তাকে east bengal এই আসতে হবে। এবার টাকা পয়সার একটা ব্যাপার এখানে অবশ্যই থাকবে। তো আশা করি তোমাদের ব্যাপারটা বোঝাতে পারলাম। মানে এগুলো একদম পেন্ডুলামের মতন হচ্ছে, কখনো মনে হচ্ছে সে মোহনবাগানেই থেকে যাবে, তখনও মনে হচ্ছে east bengal এ থেকে যাবে, কিন্তু মোহনবাগানে থাকবে না। তার টার্মিনেশন হয়ে গেছে, হ্যাঁ সেটা ভ্যালিড নয়, কিন্তু তাও তার আর বলতে গেলে মোহনবাগানের প্লেয়ার নয় এটুকু বলা যায়। শুধুমাত্র তাকে হোল্ড করে রাখা হয়েছে, কিন্তু জোর করে আনোয়ার আলীকে আটকে রাখা যাবে না, এটুকু মোটামুটি সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে। বাদবাকি সিদ্ধান্ত কিন্তু দশ তারিখেই জানা যাবে। এসব সিদ্ধান্ত বাদ রেখে কিন্তু এবার আমাদের ম্যাচের দিকে ফোকাস করা দরকার, কারণ east bengal এর এবারে ডুরান্ড কাপের পরবর্তী ম্যাচ রয়েছে, তারপর এএফসির ম্যাচ, সিএফএল এর ম্যাচ, প্রতিটা দলেরই ম্যাচ রয়েছে। আজকে মোহনবাগান সুপার জায়ান্টেরও কিন্তু সিএফএল এর গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, সম্ভবত রেলওয়ের সঙ্গে। সেই ম্যাচের দিকেও নজর রাখতে হবে, কারণ east bengal এর পরবর্তী প্রতিপক্ষ এই রেলওয়ে দল, তো সেই দিকেও কিন্তু অবশ্যই আমাদের নজর দেওয়া দরকার। আর বাদবাকি আইন আইনের রাস্তায় এগোবে।
বাদবাকি যাদের সিদ্ধান্ত পছন্দ হবে না তারা আরও উঁচু জায়গায় যাবে, এগুলো চলবে। আর আনোয়ার আলীকে নিয়ে সহজে ব্যাপারগুলো মিটবে না, আর আনোয়ার আলী খুব সহজে কিন্তু বল পায়ে মাঠে নামতে পারবে না, এটুকু বোঝা যাচ্ছে, একটু সময় লাগবে। তো যাই হোক, east bengal কিন্তু বাদবাকি বিকল্পর কথাও ভাবছে। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।